দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিও ক্লিপটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলা কাইলাটি ইউনিয়নের চাপান গ্রামের কোকন ভাইয়ের পুকুর পাড়ে। কোকন ভাই ওনার এই 40 শতক পুকুরে উনি 400 মণ শিং উৎপাদন করে ফেলেছেন। তো দীর্ঘ 10 মাস এই মাছটা উনি কালচার করেছেন। এই পুকুরে উনি 2,70,000 পোনা চাষে দিয়েছিলেন। 2,70,000 পোনা কালচার করে দীর্ঘ 10 মাস উনি চাষ করে আজকে মাছটা হারভেস্টিং করা হচ্ছে, অর্থাৎ বিক্রি করা হচ্ছে। আজকে প্রথম দিন ব্যাপারী মাছ নিবে 160 মণ। তো 160 মণ টার্গেট নিয়ে জাল ফেলা হয়েছে। সকাল থেকে মাছ ধরা হচ্ছে, মাছ ছাঁটাই করা হচ্ছে, ছোট ছোট মাছটাকে আলাদা করা হচ্ছে। তো খোকন ভাই চাষির সাথে আমি কথা বলে জেনেছি, ওনার এই পুকুরটাতে উনি প্রায় 23 টন খাবার এই পর্যন্ত খাওয়ানো হয়েছে। ওনার খরচ প্রায় 25 লক্ষ টাকা। উনি আশা করছেন বিক্রি হতে পারে 50 লক্ষ টাকার কাছাকাছি। তো ওনার বিশ্বাস, ওনার এখান থেকে অর্ধেক লাভ আসতে পারে। যদি অর্ধেক লাভ আসে, তাহলে উনি 20 লক্ষ টাকার উপরে লাভ পেতে পারেন। দর্শক, এই মাছটা উনি দীর্ঘদিন পরিশ্রম করে এই পর্যন্ত নিয়ে এসেছেন। মাছটা একটা কাউন্ট করা হয়েছে, খসড়া কাউন্ট।